আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও চলে আসছি। আর শিউলি আপু চলে আসা মানে বাহারি কাজ। তো আজকে দেখাবো শিউলি আপু ছেলেদের জন্য কিন্তু বাসায় রেস্টুরেন্ট বানিয়ে ফেললাম। তো সেরকম একটা ভিডিও আজকে দেখাবো আপনাদের। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু আলু, এই আলুগুলো বাসায় ছিল। এখন আমি কাজ করতেছি বাসার একটু গুছানো গাছানো, সেই কাজ করতে গিয়ে একটা মেশিন দেখে নিলাম। তো মেশিনটা অনেক আগেই কিনা ছিল, আমার মনেও ছিল না যে বাসায় আছে, তাই মেশিনটা বের করলাম। আর ছেলেরা দেখি সাথে সাথে বায়না ধরলো যে আম্মু এখনই আমাদের এগুলো রেডি করে দিতে হবে। তো এই আলুগুলা ছিলে তারপর একটা শিক নিয়ে নিলাম। আর এই শিক নিয়ে দেখেন এক পাশ থেকে আরেক পাশে বরাবর এরকম ছিদ্রি করে নিব শিকটা দিয়ে। তারপরে এই যে দেখেন পেঁচিয়ে পেঁচিয়ে আবার শিকটা কিন্তু আমি বের করে ফেলবো। বের করে নিয়ে আমি আবার এখানে কাঠি নিয়েছি। তো দেখেন মাঝে মাঝে তো খাবার দাবার খাওয়া হয়, সেরকম একটা কাঠি আমি দিয়ে দিতেছি আবার আলুর মধ্যে। তো এরকম করে আমি সবগুলো আলুই কিন্তু রেডি করে নিব আর কি। এই যে দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো রেডি করা হয়ে যাচ্ছে। আর এই যে প্রসেসটা পরে আমি দেখাচ্ছি আরও কিভাবে কি করতেছি। তারপরে এই যে দেখেন সবগুলো আলুই কিন্তু কাঠিতে গেঁথে নিলাম। আর এখন চলে যাব এটা প্রসেসিং করার জন্য। তো প্রসেসিং করতে হলে তো মেশিন পাতি যন্ত্রপাতি লাগবেই। তো এই যে দেখেন এখানে একটা মেশিন দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটাকে আমি এখন প্যাকেটের ভিতরের থেকে নামিয়ে নিলাম। তারপরে এখানে দুইটা ব্লেড দেখা যাচ্ছে, আবার মেশিনেও একটা ব্লেড লাগানো আছে। তারপরে এটা চালানোর প্রসেসিংটা আমি দেখাচ্ছি। তো এই যে দেখেন একটা সুইচের মতো দেখা যাচ্ছে, এটা উপরে উঠালে এই যে রডটা বের হয়ে যায়, এটা নিচে দিলে লক হয়ে যায়। তারপরে আমি আরও বাকি প্রসেসিং দেখাচ্ছি আর কি। তো রেস্টুরেন্টে তো এগুলি দিয়েই মনে করেন এই কাজগুলো করে। তো এখন হচ্ছে এই যে যেই বড় কাঠিটা যেই পাশে লাগানো সেই কাঠিটা আমি দেখেন এক পাশে দিয়ে দিব বাহিরের দিকে, এই যে, আর ছোট কাঠিটা ওই মাথায় লাগিয়ে নিব। এই তো এখানে লকের মতো কিন্তু আছে কয়েকটা আংটা। তো এই আংটাটা আলুর মধ্যে একদম চাপ দিয়ে লাগাতে হবে, না হয় কিন্তু ছুটে যাবে। এই তো টাইট হয়ে গেছে। আবার লকটাকে আমি নিচে নামিয়ে দেখেন রডটাকে আমি এই পাশে নিয়ে আসতেছি, আর এই হ্যান্ডেলটা দিয়ে ঘোরাতে হবে। তো রেস্টুরেন্ট তো শিউলি আপু বানিয়েই ফেললাম, দেখতেই তো পাচ্ছেন। আর এই জিনিসটা যে টাকা দিয়ে কিনেছে আসলে তো নষ্ট হবে না, এটা অনেক দিন যাবে। তারপরে এই যে দেখেন ম্যাজিকের মতো আলু কেটে ফেলবো। আর এই রেসিপিটা কিন্তু আগে আমার দেওয়া আছে, সেটা আমি বটি দিয়ে কেটেছিলাম অনেক কষ্ট করে। তারপরে মেশিনটা কিন্তু কিনা হয়েছিল, আর বানানোই হয় নাই। তো এখন হচ্ছে এই যে দেখছেন ঘুরিয়ে ঘুরিয়ে আমি কয়েক সেকেন্ডের মধ্যে আলুটা কেটে নিলাম। তো এইভাবে কিন্তু আমি সবগুলো আলুই কেটে নিব এক এক করে। তারপরে দেখাচ্ছি প্রসেসটা ছড়ানোর আর কি। তো প্রথম যেহেতু মেশিনে কাটতেছি, ট্রাই করতেছি, এই যে দেখেন একটু এলোমেলো হয়ে যাবে, তারপরে দেখবেন ঠিক হয়ে যাবে। এই যে আমি আবার আংটাটা একটু গেঁথে তারপরে আলুটাকে সরিয়ে নিতেছি।
এই যে দেখতেই পাচ্ছেন। তারপর সবগুলোকে পানির মধ্যে ভিজিয়ে ফেলবো। এই যে আমি সবগুলো রেডি করে একটু লবণ পানিতে দিয়ে রাখলাম, কষটা চলে যাবে আলুর। তারপরে আমি এটাকে প্রসেসিংয়ে আবার যাব। তো একটা ছড়ানো ডিশের মধ্যে আমি ময়দা নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এটা আপনারা বেসনও দিতে পারবেন, চালের গুঁড়া দিতে পারবেন, চাল বেটে দিতে পারবেন, ডাল বেটে দিতে পারবেন, যার যা ইচ্ছা। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব দিয়ে দিলাম। একটু বিট লবণ দিয়ে দিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে পানি দিয়ে মেখে মেখে ওই যে আমরা আলুর চপ বেগুনি যেইভাবে বানাই সেইভাবে ব্যাটার তৈরি করব। এই যে দেখতেই পাচ্ছেন ব্যাটার তৈরি করে নিতেছি, কতটা সুন্দর লাগতেছে দেখতেই তো পাচ্ছেন ব্যাটারগুলো। আর একটু পাতলা করে নিব ব্যাটারটা, আবারও একটু পানি দিয়ে দিলাম। তো এ মেখে মেখে এরকম ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করা ছিল বাসায় অন্য কাজের জন্য, সেইটুকু হবে না, তাই আবারও একটু গুলিয়ে নিলাম আর কি। তারপরে ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এখন সেই প্রসেসের আলুগুলোকে আমি এখানে নিয়ে আসলাম। কতটা সুন্দর লাগতেছে দেখতে। আর দুই ছেলে বলতেছে আমার ইচ্ছা করতেছে এখনই খেয়ে ফেলতে। তারপরে যাই হোক সবগুলোকে আমি এভাবে মেখে মেখে 5 মিনিট রেখে দিব। আর সেই ফাঁকে কিন্তু চুলায় আমি একটা কড়াইতে তেল বসিয়ে নিছি, তেলটা গরম হতে থাকুক। এই যে দেখতেই পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে মশলাটা দিয়ে দিতেছি। আর এটা কিন্তু মশলাটার মধ্যে কিন্তু আমি তেলের পরিমাণ, ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল করে বানাচ্ছি। এই তো সবগুলো রেডি হয়ে গেছে। আর গরম তেলের মধ্যে এখন দিয়ে দিলাম। তো এটা ভাজতে বেশি হলে 5 মিনিট সময় লাগবে, একদম দ্রুত কিন্তু এই আলুটা ফ্রাই হয়ে যায়। তো কাঠিগুলো যেহেতু অনেক বড় সেজন্য আর তেলের ভিতরে চুবানো যাচ্ছে না, যাই হোক হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি আলুগুলাকে ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন, আরও এই যে খান সাহেবের কড়াইটা কিন্তু খুব কাজে লাগিয়ে দিলাম। তারপরে এই যে দিয়ে দিতেছি। আর দুই ছেলে পাশে দাঁড়িয়ে আছে, আম্মু কখন হবে কখন হবে কতক্ষণ লাগবে। ছোট ছেলের বেশি ধৈর্যহারা হয়ে গেছে, সে বলতেছে কখন যে খাবো, কখন যে আম্মুর ভাজা শেষ হবে। এই তো বলতে বলতে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। তো এগুলোকে এখন আমি কাঠিতে ধরেই তুলে ফেলবো আর কি। এই যে দেখছেন শিউলি আপু কিন্তু বাড়িতেই রেস্টুরেন্ট বানিয়ে ফেলতেছে। আর এই খাবারটা হচ্ছে আমার শাশুড়ির খুব পছন্দের একটা খাবার। আমার শাশুড়ি বাসায় থাকলে কিন্তু আমি ওইভাবেই আলুটা ফ্রাই করে দিই, যেহেতু ওনার খুব পছন্দ। তাই আবার আসলে ইনশাল্লাহ বানিয়ে খাওয়াবো শাশুড়িকে। তো এখন তো বাসায় নাই, তাই আর খেতে পারবে না। আর মেশিনটা যে ছিল আমার মনেও ছিল না, যাই হোক সমস্যা নাই, খেতে পারবে। তারপরে এই যে আবার বাকিগুলো দিয়ে দিলাম, আর ওগুলো এখন সাইডে নিয়ে নিলাম আর কি। তো এগুলো 5 মিনিটের মধ্যেই হয়ে যাবে ভাজা। তারপরে চলে যাব খাওয়ার প্রসেসিংয়ে।
তো এই যে দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। আর এখন আমি একটু মরিচের গুঁড়া আর একটু বিট লবণ একসাথে মিশিয়ে তারপর আবার উপর দিয়ে আমি ছিটিয়ে দিয়ে দিতেছি, যেন আরও খেতে গেলে খুব সুস্বাদু লাগে আর কি, একটা টেস্ট ভাব আসে। তো দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর আলু ফ্রাই বলেন, আলুর চিপস বলেন, আলুর ভাজা বলেন, রেডি করে ফেললাম। তো দেখলেন তো আপনাদের শিউলি আপু কীভাবে রেস্টুরেন্ট বানিয়ে ফেললাম। তো সবাই কমেন্ট করে জানাবেন আলু ভাজাটা কেমন হলো। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো ও সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।